আমার কবিতা পাঠ করাটা দুঃসাধ্যের ব্যাপার। প্রথমেই কৃতজ্ঞতা জানাই লেখক শিল্পী সংঘ এবং নিখিলবঙ্গ শিক্ষক সমিতিকে। কেন কৃতজ্ঞতা জানাচ্ছি? আজ যখন ভাষা দিবসের জন্য প্রথম পিরিয়ডের অনুষ্ঠানে ডাকলাম, তখন ইলেভেনের ছেলে আমাকে প্রশ্ন করছে, ভাষা দিবসটা আবার কি, কেন হয়? মানে এই যে স্কুলে যে অনুষ্ঠান এখন হওয়ার কথা, সেগুলো স্কুল থেকে হারিয়ে যাচ্ছে। কিন্তু এই রকম একটা মহান উদ্যোগ নেওয়ার জন্য ওনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। করে আমার দুটো ছোট কবিতা পাঠ করে আমি শেষ করব। আমার প্রথম কবিতা একুশে বাংলা মা। ভাষার জন্য প্রাণ এমন দৃষ্টান্ত পৃথিবীতেও বিরল। ভাষার জন্য প্রাণ এ তো আমাদের গর্ব। ভাষার জন্য প্রাণ এ তো নতুন করে বাঁচার মন্ত্র। তাই তো একুশে ফেব্রুয়ারি সৌরভ আকাশে বাতাসে, মাঠে ঘাটে, শারদ সকালে বা মেঘলা দিনে। যারা রক্তচন্দন দিয়ে অর্ঘ্য সাজালো, তারা ছেঁড়া বেলপাতা নয়, তারা আমাদের কাছে পূজার থালা। রফিক বরকতরা রূপকথার গল্প নয়, মানুষ হিসাবে মাথা তুলবার দিন একুশে ফেব্রুয়ারি। আজ আমরা রূপবান ছবির ক্যানভাসে উড়ে যাই, দেখি শুনি ভিন্ন পাখির গান, কিন্তু ভুলে যাই শিকড়কে, যে শিকড় রক্তে রাঙানো, যে পাখি তীরবিদ্ধ। এখন মাঠ ঘাট নদ নদী কাশফুলে ভরা, কিন্তু কত ফুল অকালে ঝরেছে। তাজ ইতিহাস, তাজ সোনার নৌকা। একুশে ফেব্রুয়ারি উনিশশো বাহান্ন একুশে ফেব্রুয়ারি আকাশ ছিল ভয়ঙ্কর কালো মেঘে ঢাকা, বাতাসে ছিল সিঁড়ি ভাঙার শব্দ, আর নদীতে ছিল খড়ের প্রতিমা। মড় মড় করে মুচড়ে দিতে চেয়েছিল কিছু কালো হাত, কিন্তু পারেনি। ঝড় উঠল আকাশে বাতাসে, কেবল নদী হলো লাল, কিন্তু বৃষ্টি ভেজা স্বপ্ন ভেঙে চুরমার করতে পারেনি। বটগাছের মতো অনড় থেকেছে একুশে ফেব্রুয়ারি। আজ মায়ের আঁচল পাতলে ভাষা প্রতিমার ঘ্রাণ পাই, কুলু কুলু ধ্বনি পাই, কিন্তু যারা ঝাঁপ দিয়েছিল আগুনে তাদের যেন ভুলে না যায়। ভাষা প্রেমের জন্য বলিদান সাক্ষী রইল ঢাকা বিশ্ববিদ্যালয়, মাফ করবেন গোটা পৃথিবী। আজও একদল লম্পট বাংলা মাকে খান খান করার চেষ্টা করছে, কিন্তু পারবে না। কেননা একুশে ফেব্রুয়ারি রক্তকণা প্রতিটি পাতায় পাতায়, প্রতিটি শিরায় শিরায়, প্রতিটি মাথায় মাথায়, প্রতিটি ফুসফুস ও হৃৎপিণ্ডে। আমার শেষ কবিতা। আমরা ভাষা দিবস নিয়ে বলি, কিন্তু এই বাংলা ভাষা এত পরিমাণে বানান ভুল, সেই বানান ভুল নিয়েই আমার কবিতাটা, সেটা সংশোধন হওয়ার প্রয়োজন।
বাংলা ভাষা দিবস এবং সুইসাইড, কবিতার নাম ভাষা দিবস এবং সুইসাইড। একটার পর একটা ভাষা দিবস পেরিয়ে আবার একটা ভাষা, এখনও তুমি অধরা, এখনও তুমি অচেনা। রবিবার চুল কাটতে গেলাম, দেখি গীতাঞ্জলি টপ সেলুন, বানানটি দেখে চুল না কেটে বাড়িতে ফিরে এলাম। সোমবার খেতে গেলাম, দেখি গিটিমাল্য হোটেল, বানানটি দেখে না খেয়ে বাড়িতে ফিরে এলাম। মঙ্গলবার গেস্ট হাউসে গেলাম, দেখি অক্তকরবি গেস্ট হাউস, বানানটি দেখে তাড়াতাড়ি বাড়িতে ফিরে এলাম। বুধবার ড্রেস কিনতে গেলাম, দেখি শেষের কবিতা কর্নার, বানানটি দেখে ড্রেস না কিনে বাড়িতে ফিরে এলাম। বৃহস্পতিবার মর্নিং ওয়াক করতে বালির মাঠে গেলাম, হঠাৎ চোখে পড়ল বিলিতি ডগ, তাকে আদর করে ডাকছে, এই গোরা গোরা এদিকে আয়। মর্নিং ওয়াক না করে বাড়িতে ফিরে এলাম। শুক্রবার ঠাকুর দেখতে গেলাম, দেখি এক একশো হাট ডুগ্গা, বানানটি দেখে ঠাকুর দর্শন না করে বাড়িতে ফিরে এলাম। শনিবার আরও কত কিছু চোখে ভেসেছে, আরও কত কিছু কানে ঢুকেছে। শতাব্দীর পর শতাব্দী তোমার সোনার নৌকা আমরা এখনও চিনে উঠতে পারিনি, তোমার সোনার ফসল আমরা এখনও ঘরে তুলতে পারিনি, অথচ তোমাকে না বুঝে আমাদের এত গর্ব, এত অহংকার। যদি সত্যি সত্যি তোমাকে বুঝতাম, তাহলে বাঙালি ও বাংলা ভাষা অকালে সুইসাইড করতো না। নমস্কার।